أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده। প্রিয় দর্শক, কিছুদিন গ্যাপ দিয়ে আবারও লাইভ বানান শিক্ষা নিয়ে লাইভে আসলাম। তো আজকের পর্বে থাকছে সূরা বাকারার শুরুর দিকে সূরাতুল বাকারা মাদানিয়া। সিনফে সূরা জবর রা, সূরা তা লাম পেশ তুল, সূরাতুল বা জবর বা, কফ জবর কা, বাকা, রা জবর রা, বাকারা তাজেতি, সূরাতুল বাকারাতি। মিম জবর মা, দাল জবর দা, মাদা, নুন ইয়া জের নি, ইয়া জবর ইয়া, মাদানিয়া, তা দুই পেশ তুন, মাদানিয়াতুন, মাদানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আলিফ লাম এ আলিফ টান হবে, আবার লাম এখানে এক আলিফ গুন্না হবে, যেহেতু মিমের উপর তাসদিদ আছে তাই। আবার মিম চার আলিফ টান হবে। এগুলো হলো হরফুল মুকাত্তাআত, এগুলোর কোনো অর্থ নাই, এগুলোর কোনো অর্থ নাই।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
জাল খাড়া জবর জালের উপর খাড়া জবর আছে, এই জন্য এক আলিফ টান হবে। লাম জের লি, জালি,
জবর কা, কাফ লাম জবর যালিকাল, কাফ জের কি, তা খাড়া জবর তা, কিতা, যালিকাল কিতাব, বা পেশ বু, যালিকাল কিতাবু, লাম আলিফ জবর লা, লামের পরে খালি আলিফ, এক আলিফ টান হবে মাদ্দা আসলি। লা রয়া জবর রয়, বা জবর বা, রয় বা, লা রয়বা, ফায়াজের ফি, হাজের হি, ফি হি, কিন্তু হায়ে ওয়াকফ করবো, এই জন্য হায়ে সাকিন হয়ে যাবে। ফি তিন আলিফ টান হবে, কেন? এক আলিফ টান হবে, ফায়াজের ফি, এক আলিফ টান, এক আলিফ টানের পরে অক্ফ করতেছি, তাহলে এখানে মাদ্দে আরাজি তিন আলিফ টান হবে। ফি লা রাইবা ফি যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। হাফেজ হু, দাল লাম জবর দাল, হুদাল, এখানে দালের উপর দুই জবর আছে, দুই জবর মানে তানবিন, তানবিনের পরে লাম এসেছে, লাম হলো ঈদগামে বেলা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে, এই জন্য এখানে এক জবর, এক জবরের উচ্চারণ বাদ যাচ্ছে আর এক জবরের উচ্চারণ লামের সাথে যোগ আছে। হুদাল লাম লাম জের লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত্তা জবর তা, মুত্তা, হুদাল লিল মুত্তা, কফ ইয়াজের কি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে, আবার এক আলিফ টানের পরে অর্থাৎ মাদ্দে আসলির পরে নুনের উপরে ওয়াকফ হবে। মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। হামজা লাম জবর আল, এরকম আয়াতের শুরুতে যদি হামজাতে কিছু না থাকে সাধারণত হামজাতে জবর দিয়েই পড়তে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াদের জি, আল্লাযী, আল্লাযী, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, ইয়া হামজা পেশ ইউ, ইয়া হামজা পেশ ইউ, হামজাতে একটু ধাক্কা দিবে, ইউ ইউ এরকম ধাক্কা। মিম জের মি, you me, নুন পেশ নু, ইউমিনু, নুন জবর না, ইউমিনুনা। তাহলে এখানে কি আছে? আল্লাযীনা ইউমিনুনা, বা লাম জের বিল, গাইন জবর গাই, বা জের বি, বিল গায়বি, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, কফ ইয়া জের কি, জেরের বামে ইয়া সাকিন একালিফ মাদ্দে আসলি, ওয়ায়ুকি, মিম পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন একালিফ মাদ্দে আসলি, ওয়ায়ুকিমু, নুন সাদ জবর নাস, সাদ জবর সা, নাস সা, ওয়ায়ুকিমুনাস লাম খাড়া জবর লা, খাড়া জবর হলে টানতে হবে একালিফ। ওয়ায়ুকিমুনাস সালাতা, জবর তা, সালাতা, ওয়ায়ুকিমুনাস সালাতা, ওয়াও জবর ওয়া, মিম মিম জের মিম, ওয়া মিম, মিম আলিফ জবর মা, ওয়া মিম মা, র জবর র, ওয়া মিম মা র, মিমের পরে অর্থাৎ মিমের উপরে জবর আছে, এই জবরের পাশে খালি আলিফ আছে, বিধায় এখানে এক আলিফ টান হচ্ছে। ওয়া মিম মা, র জবর র, ঝা কফ জবর ঝাক, কফের উপরে সাকিন আছে, কলকলা করতে হবে। রাযাক, নুন খাড়া জবর না, রাযাকনা, হা মিম পেশ হুম, রাযাকনাহুম, ইয়া নুন পেশ ইয়ুং, ইয়ুং বলতেছি কেন? এখানে নুন সাকিন আছে, নুন সাকিনের পরের হরফটা ফা আছে। আমরা জানি যেখানে নুন সাকিন সেখানে একটা নিয়ম হবে, যেখানে তানভিন সেখানে একটা নিয়ম হবে। ইয়ুং, নুন সাকিনের পরে ফা আছে, ফা হলো ইকফার হরফ, বিধায় এখানে ইকফা গুন্না করে পড়তে হবে। ইয়ুং ফাজের ফি, ইয়ুং ফি, কফ পেশ কু, একালিফ টান হবে, একালিফ টানে পরে নুনের উপর অক্ফ হবে, তাহলে কফ ওয়াও নুন পেশ কুন, ইউনফিকুন।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ومما رزقناهم ينفقون.
ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জালিয়াদের জি, ওয়াল্লাযী, জালিয়াদের জি, জালের পরে জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে, এক আলিফ মাদ্দে আসলি। ওয়াল্লাযী নুন জবর না, ওয়াল্লাযীনা ইয়া হামজা পেশ ইউ, ওয়াল্লাযীনা ইউ মিম জের মি, ইউমি, নুন পেশ নু, ইউমিনু, নুন জবর না, ইউমিনুনা ওয়াল্লাযীনা ইউমিনুনা বাজের বি মিম আলিফ জবর মা, বিমা والذين يؤمنون بما হামজা ওয়াও হামজা নুন পেশ উ, জা জের ঝি, উনজি, নুনের পরে ঝা আছে, ঝা ইকফার হরফ, এই জন্য এই নুনে ইকফা গুণ হবে। উনজি লাম জবর লা, উনজিলা
والذين يؤمنون بما أنزل
হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ জবর কা, ইলাইকা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা হামজা নুন পেশ উং, ওয়ামা উং মিম আলিফ জবর মা। এখানে এক আলিফ টান আছে, এক আলিফ টানের পরে আবার মাদ্দে আসলির পরে হামজা আছে, একই শব্দে লম্বা হামজা, অন্য শব্দে লম্বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে মুনফাসিল বলে।
ওয়ামা উনজিলা মিন ক্বাবল।